ইসমাইল নবীর মা কি নাম বললাম বলে না বলে না হাজার আলাই সালাম আপনাদের মত নারী এই যে কোরবানি আসতেছে পরীক্ষা বড় কঠিন পরীক্ষা জানের কোরবানি মালের কুরমানি ফলের কুরমানী এবার হিন্দু আশি বছর পরে না কইরা আল্লাহর কাছে সন্তান চাইছেন আল্লাহ সন্তান দিছেন ইসমাইল নামের সন্তান মায়া কন্যা বেশি আল্লাহ কয় মায়া করতে যাইয়া আমার মায়া মোহাব্বতে ঘাটতি হতে দেওয়া যাবে সন্তানের মায়া করো কিন্তু আল্লাহ থেকে বেশি বেশি খবরদার সন্তানের কয়বার আব্বু আব্বু কয়া চুমা দিস খারাপ সন্তানের কয়বার আব্বু আব্বু কয়া সন্তানের গালে চুমা খাইছো একটু চিন্তা করো হিসাব মিলা আমার আল্লাহ রে আল্লাহ কইসনি সন্তান কে দিছেন কথা কয় চেহারা সুন্দর কে বানাইছেন তুমি যে আব্বুকে সুমা দিলা একবার কি বলছো আলহামদুলিল্লাহ আমার মা ওলা এত সুন্দর চেহারা দিছে ওই মা বিকিরে ভুইলা গাছরে যুব আল্লাহর পরীক্ষা ইব্রাহিমের পরে আসলো সন্তান সহ জঙ্গলের এই গ্যাস মক্কার ঘরের কিনা এবারিম নবী হাজরা ইসমাইল সহ জঙ্গলের কিনারা বাই তুলনায় মানুষ নাই জঙ্গল আর জঙ্গল ওখানে একটু পানি রেখা ইব্রাহিম নবী বলে বিদায় শিশু বাচ্চার একজন নারী আর কেউ নাই পুরা চতুর পার্শ্বে জঙ্গল আলো নাই বাতাস নাই থানা নাই পানি নাই আহারে কত কঠিন পরীক্ষা ও আম্মা জানেরা হাজেরা যখন দেখে ইব্রাহিম চললে যেতেছে আরে জঙ্গলে আমি একা একটা শিশু বাচ্চা নিয়ে কামু রাইখে যান গেলেন দেখি আপনি বিবি তো আরো একজন আছে না তার সারা ইব্রাহিম নবীর বিবি সারা প্রথম বিবি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী সারা তার সাথে আবার কোন রাগটা করে রাই গেলেন ইব্রাহিম নবী বলে আল্লাহ পাকের হুকুম দেখেন চোখের পানি ছেড়ে কাবার মামিক যদি অর্ডার করে কোন দুঃখ আমি রাজি হয়ে গেলাম আমি হাজের আর কোন খবর নেওয়া লাগবে না সময় যদি পান মাঝে মাঝে আইসা আমার বাচ্চা ইসমাইলের একটু খবর নিয়ে শিশু বাচ্চা পানি ইব্রাহিম নবী আল্লাহর পরীক্ষার সামনে হাজির পাহাড়ের উপরে উঠে নিচে নামছেন সন্তান আর ইসমাইলের রাইখা চলে গেলেন পাহাড়ের নিচে নাই মা হাত দোয়া করলেন রব্বানা ইন্নি আসকান তুমি যুররিয়াতি বিবাদিন গায়রি যি জারাইন ইনদা বাইতিকাল মুহাররাম আল্লাহর কাছে দোয়া করলেন হে মালিক একজন পুরুষ নাই মহিলাও নাই আমার বিবি আর শিশু বাচ্চা ইসমাইলের রাইখা গেলাম তুমি হেফাজত করো রিজিকের ব্যবস্থা করে দাও দোয়া করে চলে গেলেন আর খবর নাই আল্লাহর অর্ডার নাই আল্লাহর পরীক্ষাটা কেমন কঠিন চিন্তা করে এদিকে ইসমাইলের পানি শেষ কঠিন পরীক্ষা মা হাজারা পাগলির মতো দৌড়াচ্ছে ইসমাইলের কান্না বন্ধ হয় না খুদার তৃষ্ণার কান্না আল্লাহ তালা ইসমাইলের কান্নায় এক পর্যায় পায়ের আঘাতে পানি বের হয়ে গেল জমজমের পানি অন্য বর্ণনায় আছে না ইসমাইলের পায়ের আঘাতে না জিব্রাইল আমিন ওখানে পাখা দিয়ে বালি মারছে তো পানির ফোয়ারা শুরু হয়ে ওই জমজমের পানি সেই দিন থেকে শুরু আজ পর্যন্ত কোটি কোটি সহস্র কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন পানি চলে যাচ্ছে ওখান থেকে টনকে টন

ইসমাইল বড় হয়ে গেলেন মাংস আলো পানি আসলো খানা আসলো আল্লাহ পাক ব্যবস্থা করে দিলেন ইসমাইল বড় হয়ে গেলেন 6 সাত বছর আল্লাহর পরীক্ষা শুরু জবায় করা হলো ইব্রাহিম নবীর গোপনে একটা রশি সুড়িংয়ে ইব্রাহিমরা যে এলাকায় জঙ্গল সিলাই আরে বাড়ি ঘরের অভাব নাই মানুষজন ইসমাইল কই মানুষজন চিনে না খুঁজতে খোঁজতে হাজেরার ঘর আসেনি ইসমাইলের ঘর আসেনি যে একেবারে একটা ঘর গ্রামের এক পাশ এবার দুঃখ ভরা মোহ্বতের আকর্ষণ নিয়ে সালাম দিনে হাজেরা তো চিনে ফেলছে ইসমাইল চিনতে পারে না ইনি আমার বাবা বহুদিন দূরত্বে মহতের ঢের হা বাবা ইসমাইল চিনতে পারে না কলে আসতে চায় না আমি তোমার বাবা এবার মা হাজারা আনন্দে কলে উঠে দি ইব্রাহিম আমার কয় মায়া আমি আবার গাঢ় হইয়া যায় আমার উপরে একটা কঠিন পরীক্ষা জবাই

এখন যেখানে হাজি সাপরা কোরবানি দেয় হজে যাইয়া ওই মিনা বাজার দাঁড় কয় কেমন সন্তান আল্লাহ দিল তো পরীক্ষাটা তুই জানেই জবাইয়ের আগে এবার ডাক দিয়ে কয় ইসমাইল

আব্বা জান আমাকে ধৈর্য গান মধ্যে পাবেন চিন্তা করেন বাবা কইতেছে তোর দেখছি স্বপ্নে জবাই করতেছে তো বললা দরকার আব্বাস স্বপ্ন কি দেখলেই দে করা লাগেনি যদি অর্ডার হইতো আল্লাহ ডাইরেক্ট হইতো জিব্রাইল পাঠায় তাহলে এক কথা ছিল কিন্তু ইসমাইল বলে আবার তাড়াতাড়ি করে আল্লাহ যদি হুকুমটা ফিরাইয়া নেয় তো বরকত থেকে বঞ্চিত হয়ে যাবে তাড়াতাড়ি করে আমি ইনশাআল্লাহ ধৈর্য ধারণকারীদের মধ্যে আছে পরীক্ষা পাশ করতে কি লাগবে ধৈর্য আব্বা জান আমি ধৈর্য ধারণকারীর মধ্যে আছি তবে একটু দুঃখ অন্তরে আছে আব্বাকা কি আব্বা যান কথাটা যদি একটু বাড়িতে বলতেন কষ্ট করে লালন পালন করেছে দীর্ঘদিন পানি ছিল না ছিল না আমার আম্মা কত কষ্ট করেছে বাড়িতে বৈশা যদি বলতেন মায়ের থেকে একটু বিদায় নিতাম মা বলে দাওয়াতে দাওয়াতে আপনি বাড়ি যাওয়ার পরে যদি দেখি আমার ইসমাইল না আম্মাজন বেগুসায় যাবেন রেন বলেন ম্যায় দুঃখ করে লাভ নাই বাড়ি যখন যাবে না আমার আম্মাজান না পায়ে কাঁদবেন আপনি রাগ করবেন আমার জাবাটা আম্মাজানের কাছে নিবেন আর আমার সালান দিবে আ দোয়া করতে বলবেন আব্বা জান জাবাই করার আগে আমারে আপনি রশি দিয়া হাত পাও বেঁধে নেন আপনার চক্ষু দুইটাও বেঁধে নেন কারণ জবাই করার সময় যদি চুরি চালাইতে গিয়ে আমার দিকে নজর লাগে মায়ার কারণে জবাই করতে পারবেন না আল্লাহর পরীক্ষায় ফেল হয়ে যাব তাড়াতাড়ি চক্ষু বেঁধে নেন আমার হাত পাও বেঁধে নেন ধৈর্য বড় কঠিন এক সম্পদ আল্লাহর পরীক্ষার সামনে স্যারেন্ডার সন্তানও স্যারেন্ডার হয়ে গেল আমি কলিজা দিয়া দোয়া করি এখানে এমন আল্লাহর বান্দা আছেন কারো না কারো আমিন ফেরত যাবে না আল্লাহর কাছে দোয়া করি ও আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের ইসমাইলের মতো কবুল করে না ইসমাইলের মতো কবুল মানে কি তুমি জবাই হবা তা আগামী কোরবানিতে আল্লাহ ইসমাইলের মতো আদর্শ আলা বানায় মুরব্বীদের জন্য দোয়া করি আল্লাহ ইব্রাহিম নবীর আদর্শ ওয়ালা বানায় দেন জোরে কোন আমিন আমিন আম্মাজানদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মাকে কে হাজেরা আলাইহিস সালামের মতো সাবিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন আরে আম্মাজান আল্লাহ সন্তান দিবেন এখন থেকে তৈরি হয়ে সন্তান তারে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান তবে বেয়াদব বানাবেন না সন্তানকে কোরআন ওয়ালা পড়া কোরআন পড়ায় আদর্শ ডাক্তার বানায় দেন ওই মা সন্তানের জন্য দোয়া করেন চেষ্টা করেন ও যুবক বাবারা তোমরাও তৈরি হয়ে যাও জীবনে শয়তানের ধোকায় পড়ে তো গুণা কম করো আজকে থেকে নিয়ত করো তওবা করো আর গুণা করবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার সাথে বেয়াদবি করবা না ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না নবীর তরিকা মেনে চলবা মনটাকে বুঝাইয়া নাও তোমার মতো যুবক নামাজ পড়ে স্কুলে পড়ে চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে নদীতে মাছ দরে নামাজ ছারে না তুমি কেন পারবা না আল্লাহর কাছে তওবা নিয়ে করে নাও মরিয়া গেল নামাজ সাল মানা গালিখাত বানাবে পর্দায় চলবা না তওবা করার মতো অন্তর যদি তৈরি করতে পারো আল্লাহ পেছনের সব গুনাহ maaf করে দিবেন ও আল্লাহ আমার কুলি যা প্রত্যেকটা যুবকেরই কবুল করে নেন আমার বিদ্যা বাবাজিদেরকে কবুল করে নেন আমার মা جراس الشبيك قبول قرن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذاب وسيئ الأسقام ودير مالي গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির ওলামাই কেরাম মুরুব্বি হাজি সব ব্যবসায়ী চাকরিজীবী ছাত্র ভাই যুবক ভাই পর্দারের মা বোনেরা মেহরবানি করে আমাদের জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেন আয়াল্লাহ মাহফিল কবুল করে নেন আয়াল্লাহ আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত মাদ্রাসা কবুল করে নেন মসজিদ কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন ঘরে ঘরে শূন্যতার বাতি জ্বালায় দেয় আবেদা বানায় দেন অফতানি সি বানায় দেন নেককার সন্তানের মা বাবা সবাইকে বানায় দেন আবার কোনি যার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষা টিকা নিয়ে বিধান করেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন